নেহু আইডিয়াটা কিন্তু একদম খারাপ দেয় নাই ভাই। এতদিন যাবৎ সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান তলে তলে ইসলির সাথে যে ভালোবাসার সম্পর্ক রাখছেন, ফিলি ইস্যুতে, গাজা ইস্যুতে শুধু মুখে মুখে দুই একটা কথার যে সম্পর্ক রাখছেন, তলে তলে সব ঠিক রাখছেন আমেরিকার নির্দেশে। তো আমেরিকার প্রেক্ষাপট পটভূমি পরিবর্তন হয়ে গেছে। সর্বশেষ ক্ষমতা কে আসছে? Donald Trump. Trump যুদ্ধের চলাকালীন সময় তার যে অবস্থান ছিল, নির্বাচনের আগে যে অবস্থান ছিল, নির্বাচনে পাশ করার পরে থ্রি সিক্সটিতে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যুদ্ধ বন্ধ করে দিবে বলছিল, কিন্তু পরের লাইন বলে নাই। ট্রাম্প কি বলছিল যে আমি ক্ষমতা যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এই যুদ্ধ বন্ধ করে দিব, করছে, কিন্তু পরের লাইন অসম্পূর্ণ ছিল যে যুদ্ধ বন্ধ করার পর এই অঞ্চলটাকে আমেরিকা নিয়ে নিবে। গেল দুই তিন দিন যাবত এটা নিয়ে নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়াতে নিউজ দেখছেন, বাংলাদেশের প্রেক্ষাপটের কারণে অনেকগুলো নিউজ দিতে পারি নাই। ট্রাম্প হুট করে ঘোষণা দিল কি যে এই অঞ্চলের কর্তৃত্ব আমেরিকার হাতে চলে যাবে, এটা তুলে দিবে কে? ইসলি। এখন এই বক্তব্যকে স্বাভাবিকভাবে আরব বিশ্ব প্রত্যাখ্যান করেছে। সৌদি বরাবরের মতন উপরে হোয়াইট কালার কথাবার্তা বলছে যে দেখো ইসলি, তোমরা যদি আমাদের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখতে চাও তাহলে ফিলিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে দিতে হবে। এরপরে নেহু কয় তো ঠিক আছে, এক কাজ করো, এই এলাকার যে জনগণ আছে তোমাদের এলাকায় নিয়ে যাও, সৌদি নিয়ে যাও, অনেক জায়গা খালি পড়ে রয়েছে, কিন্তু স্বাধীন রাষ্ট্র এই কথা যুবরাজ সালমান তুমি বলবা না। কেন বলো যে সাতই আগস্টের ঘটনা কি ভুলে গেছো? আমাদের সাথে কি ঘটাইছে তোমার এই ফিলির জনগণ বীরেরা, আমরা ভুলি নাই। আর এখন তো লারে লাপ্পা পেজার, পুষ্পা টু ছবি দেখান নাই? পুষ্পা প্রথম ছবিটাতে যে পেজার ছিল, স্বর্ণের পেজার উপহার দিছে নেহু গিয়া ট্রাম্পের। ট্রাম্পে ডাকায় নিয়ে এক বাতিজা শোনো, এলাকা আমি খালি চাই, তোমার দায়িত্ব দিব, তুমি এটা কন্ট্রোল করবা। এখন ট্রাম্পের এই আশ্বাসে নেহু বাতাসে উঠতেছে। তো নেহু যখন বাতাসে উঠতেছে, আরব রাষ্ট্রগুলো বলতেছে যে না, এটা ঠিক না। ব্রাজিলও বলতেছে, তবে আর্জেন্টিনা আবার খুশি, কয় ইয়েস আগাই যাও। আর্জেন্টিনা হচ্ছে আমেরিকার খুব খাস ভৃত্য, আমেরিকা যেদিকে হাঁটে আর্জেন্টিনা এদিকে হাঁটে। যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আমেরিকা সরে যাচ্ছে, আর্জেন্টিনা সরে যাচ্ছে। প্যারিস জলবায়ু থেকে ট্রাম্প সরে গেছে, আর্জেন্টিনাও সরে গেছে। কারা কারা আছেন আর্জেন্টিনার ভক্ত? আউলজেলা ভক্ত হইয়েন না, যাইনা ভক্ত হইয়েন। ফিলি ইস্যুতেও ব্রাজিল ছিল বীরদের পক্ষে, আর্জেন্টিনা ছিল বীরদের বিপক্ষে। আমি আর্জেন্টিনার সাপোর্টার ছিলাম, বয়কট করে দিছি।
এখন এই যখন ট্রাম্প সিদ্ধান্ত দিছে নিহির মাধ্যমে এটাকে বাস্তবায়ন করার জন্য, বলছে মিশর, জর্ডান এগুলোর মধ্যে ঢুকাই দিবে, পাকিস্তানও নাকি কিছু পাঠাবে। তখন এটা নিয়ে নিন্দা উঠলো, কারণ মানুষ মাত্র যুদ্ধবিরতির পর তাদের বাড়ি ঘরে গেছে, সেখানে বিশাল একটা ক্ষয়ক্ষতির অবস্থা। ট্রাম্প বলতেছে আমারে দাও জায়গাটা, আমি ড্রেসিং করি, সমুদ্রের পার কিছু বাড়ি টাড়ি বানাই, ইকোনমি রেডি করি, তারপর তোমাদেরকে পাঠাবো। আসলে পাঠাবে? পাঠাবে না। উল্টা ইসলিকে সহযোগিতা করছে, মেশিনারিজ দিচ্ছে যে জায়গা খালি চাই এই সময়ের মধ্যে। আর সৌদিরে নিয়ে ফাইনালি ইসলি ধরছে। বলে আমি খুশি কেন? দেখেন, আমি বরাবর এই যে কিছুতে খুশি যে সৌদিতে আল্লাহর ঘর আছে, পবিত্র মাদিনা মোবারক আছে, রওজা মোবারক আছে, এগুলো আল্লাহ হেফাজত করবে। কিন্তু সৌদির যুবরাজ, দুবাইয়ের যুবরাজ, মিশর, জর্ডান, বাষট্টি হাজার মানুষের অন্তিম অবস্থা দেখেছে, কিচ্ছু করে নাই, মুখে মুখে কথা কইছে। ইসলি একটা মানচিত্র প্রকাশ করেছিল, গ্রেটার ইসলি, আস্তে আস্তে সেটা আসতে যাচ্ছে। আর দিন শেষে আমি খুব আশ্চর্য হব না যে ফিলিদেরকে ঠেলা নিয়া গাজার মানুষকে সৌদিতে ঢুকানোর প্রসঙ্গ মানে সিচুয়েশন তৈরি করে দিচ্ছে। খারাপ না, দিতে পারে, আমরা তাদের ভালো চাই। পরবর্তী সময় সৌদি এরপর রিয়েলি ফিল করবে, প্রয়োজনে বীরদেরকে সেখানে ট্রেনিং দিবে, এরপরে আইসা একটা খেলা হবে নাকি দরকার আছে, সৌদি পাঠাই দেওয়া দরকার। তাহলে সৌদির ঘুম ভাঙবে, যেই ঘুমে থাইকা উপর একটা কয় তলে আর একটা কয়, এবার খেলা বুঝবে। ভালো থাকুন।